235 টাকার পর্দা 135 টাকা।
টাকা মাত্র 150 টাকা যে পর্দা দিয়ে দিব, মাত্র 150 টাকা ভাই, মাত্র আপনার 150 টাকায়। দেখেন এগুলো আছে মাত্র 150 টাকা। এগুলো আমরা একবার আয়রন করে দিলে দেখেন আবার আগে জায়গায় চলে আসবে। এটা আছে 180 টাকা, এই যে এটা আছে 180 টাকা, 280 টাকা।
আচ্ছা, এই যে দেখেন, এই যে দেখেন,
এই যে ফুটবল ডিজাইন খুব সুন্দর, দেখেন অনেক সুন্দর এক পিস। এই দেখেন এটাও খুব সুন্দর, আপনার মাশরুম ডিজাইনের মধ্যে, এর মধ্যে ভালো পর্দা এগুলো ভাই।
এই যে দেখেন, ওকে, এই যে দেখেন,
এই আরেকটা কালার, এই দেখেন এই আয়না ডিজাইনের মধ্যে, এটা মুকুট ডিজাইন ভাই, এটা মধ্যে আরেকটা কালার হবে, গ্যারান্টি 100%। এই দেখেন
ওকে, এই যে দেখেন, এগুলো এটা প্রাইস কেমন ভাই?
এটা আজ আয়না ডিজাইন ভাই, এটার মধ্যে এই যে একটা কালার আছে আপনার লেমন কালার মধ্যে প্রজাপতি ডিজাইনের মধ্যে 4 কুচির 1 পিস সেঞ্চুরি ডিজাইন।
50 টাকার মধ্যে।
এটা আছে 500 টাকা অনলি। 6 কুচি 8 কুচি যাইলে যে যেমন চাই দেওয়া যাবে 50 টাকা করে।
আচ্ছা, এই যে দেখেন,
এই দেখেন এটা হলো গোল্ডেন কালার, 4 কুচির 1 পিস অনলি 1950 টাকা কালার। এই দেখেন
এই যে ওকে, এই যে আরেকটি কালার।
এই একটা কালার আকাশি কালার, এর মধ্যে একটা আকাশি কালার, এটা সুন্দর।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, কেমন আছেন আপনি?
ভাই আমিও আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো ভাই এবার কি কি পর্দার কালেকশন নিয়ে চলে আসলাম ভিউয়ারদেরকে?
আমাদের এখানে বিদেশি কম দেশি বিদেশি সব ধরনের পর্দা আজকে থাকবে ইনশাআল্লাহ ভিডিওতে ইনশাআল্লাহ।
ওকে, দেশি বিদেশি সমস্ত ধরনের পর্দার কালেকশন আজকে দেখাবো ভিডিওতে, এবং সব পর্দার উপর কি দিবেন ধামাকা অফার ভাই?
জি জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। জি সব পর্দার মধ্যে ইনশাআল্লাহ 10% ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ,
ওকে, সব পর্দার উপর দিবেন 10% ডিসকাউন্ট, তাই তো ভাই?
10% ডিসকাউন্ট ইনশাআল্লাহ।
ওকে, তাহলে এই চমৎকার পণ্যগুলো নিতে হলে ভিউয়ার্স আপনাদের সবাই কি করে আসবে ভাই, লোকেশনটা বলে দিন।
আমাদের সব হচ্ছে ঢাকা ইসলামপুর যে নম্বরের গেটটা, পুকুরপাড় গেট, মেইন গেটের সাথে ফার্স্ট সিকিউরিটি ইসলাম ব্যাংকের আন্ডারগ্রাউন্ডে, ঠিক আছে ভাইয়া?
ওকে, এখানে এসে কল করলে আপনারা রিসিভ করে নিয়ে আসবেন,
কল করে নিচে, যদি না চিনে কেউ আমাদের পাশের মার্কেট লাইনটা আছে, ওখানে এসে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো ইনশাআল্লাহ।
রিসিভ করে নিয়ে আসবেন, তাই তো ভাই?
জি জি ইনশাআল্লাহ।
ওকে, তাহলে ফার্স্ট এসে কি চমক দেখবো ভাই?
আজকে ফার্স্টে সর্বনিম্ন ভাই যে পর্দাগুলো থাকবে ইনশাআল্লাহ 250 টাকার পর্দা মাত্র অনলি আপনি 135 টাকা দিবেন ইনশাআল্লাহ।
ওকে ভাই, কত টাকা পর্দা দিচ্ছেন?
এগুলো 250, 230 টাকা 50 টাকা অনেকে বিক্রি করে, আমরা অনলাইন পাইকারি রেট দিয়ে দিব মাত্র অনলি 135 টাকা।
135 টাকা।
হ্যাঁ 135 টাকা ইনশাআল্লাহ,
ভিউয়ার্স দেখেন 235 টাকার পর্দা পাচ্ছেন কিন্তু মাত্র 150 টাকা, 135 টাকা।
মাত্র 135 টাকা, 135 টাকা। হ্যাঁ এই যে দেখেন এগুলো মাত্র 135 টাকা করে, ঠিক আছে?
আচ্ছা, কালার গুলো দেখেন,
এই যে এগুলো 135 টাকা। আর আইলেট গুলো ভাই, বিশেষ করে এই আইলেট গুলো আপনার আলাদা আসবে, কম দামি আছে দামি আছে, এগুলো আলাদা আসবে, ঠিক আছে?
ওকে, ওইগুলোর দাম আলাদাভাবে আসবে, তাই তো ভাই?
এই যে এটা আছে, জি এটা আছে 150 টাকা করে।
আচ্ছা, এগুলো কয় কুচি হবে ভাই?
এই যে এটা আছে 150 টাকা মাত্র অনলি ভাই। এগুলো 4 কুচি 545 ইঞ্চি, লম্বা 7 ফিট, ঠিক আছে?
7 ফিট।
7 ফিট। দেখেন এগুলো আছে মাত্র 150 টাকা এটা। হ্যাঁ এটা আছে মাত্র 150 টাকা।
আচ্ছা,
এই যে এটা আছে 180 টাকা, 180 টাকা।
180 টাকা মাত্র।
এই যে এটা আছে 180 টাকা করে।
আচ্ছা,
এই যে এটা আছে অনলি আপনার 180 টাকার মধ্যে, যে 180 টাকা।
ওকে, 180 টাকা।
যেগুলো আছে 180 টাকা, এগুলো আছে 180 টাকা।
আচ্ছা দেখেন, এই যে দেখেন, মাত্র 180 টাকা করে পাচ্ছেন।
হ্যাঁ ভাইয়া মাত্র 180 টাকা। এগুলোর মধ্যে হিউজ পরিমাণ ডিজাইন আছে, 100 ডিজাইনের উপর আছে, কালার আছে, আপনার চাইলে ইমো হোয়াটসঅ্যাপে নিতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বার কিন্তু ভিউয়ার্স আপনারা যোগাযোগ করলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবে, তাই তো ভাই?
নাম্বার দেওয়া দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ। জি জি দেখেন পর্দার হিউজ পরিমাণ কালার আছে।
ওকে, এই যে দেখেন পর্দার কি কালেকশন।
এর একটু বেশি দামি, মানে একটু ভালো মধ্যে যারা নিতে চায়, দেশির মধ্যে ভালো মধ্যে সবচেয়ে ভালো পর্দাগুলো। ঠিক আছে, হ্যাঁ, দেশি পর্দার প্রোডাক্টের মধ্যে সবচেয়ে ভালো এগুলো হচ্ছে হোমটেক্সের কাপড়।
ওকে, সব থেকে ভালো পর্দা। হ্যাঁ ভাই,
হ্যাঁ, সবাই চিনে এগুলো হোমটেক্সের কাপড়, এবং এগুলোর রং বসলে সম্পূর্ণ গ্যারান্টি।
ওকে, হোম টেক্সের
হ্যাঁ হ্যাঁ, আর এগুলো আমরা একবার আয়রন করে দিলে দেখেন আবার আগে জায়গায় চলে আসবে, এবং আয়রন লাগবে না, 10 বছর আয়রন লাগবে না ইনশাল্লাহ।
সম্পূর্ণ গ্যারান্টি। ওকে, আয়রন লাগবে না ভাই। ওকে, মানে ঘুষানো কোনো সিস্টেমই তো নাই।
গোছানো না, এগুলো একবার 10 বছর আয়রন লাগবে না। দেখেন এটা হলো কাজ ভাঙ্গা ডিজাইন, ঠিক আছে, কাজ ভাঙ্গা ডিজাইন, এগুলো রং পুষ সম্পূর্ণ গ্যারান্টি, যদি উঠে তাহলে টাকা সব ফেরত।
ওকে, কাজ ভাঙ্গা ডিজাইন,
হ্যাঁ, এগুলো অনলি আপনি 4 কুচি পড়বে অনলি 280 টাকা, মাত্র অনলি 280 টাকা।
টাকা সব রিটার্ন। আচ্ছা, এই যে দেখেন,
এই যে ফুটবল ডিজাইন, এটাও খুব সুন্দর পর্দা, অনেক প্রত্যেকটা বাজারে একটা করে ফুল থাকবে, ঠিক আছে, আর এবং জালট লাগানো থাকবে।
ওকে,
এই জালট দিয়ে জালটের দাম খরচ আসবে 200 টাকা, আর পর্দা নিলে 4 কুচি পড়বে অনলি আপনার 280 টাকা।
280 টাকা মাত্র।
হ্যাঁ, চেন মুকুট খুব সুন্দর, দেখেন অনেক সুন্দর রানিং পর্দা, গোলাপি, একবারে আনকমন ডিজাইন, ঠিক আছে ভাই, অনেক চলে, অনেক রানিং পর্দা, এটা মুকুট ডিজাইনের মধ্যে খুব সুন্দর আনকমন।
এই যে দেখেন, ওকে, অনেক চমৎকার পর্দা ভিউয়ার্স দেখেন।
এটা পড়বে অনলি আপনার 300 টাকা 4 কুচির এক পিস।
ওকে,
এই দেখেন আরেকটা ডিজাইন অ্যাশ কালার।
এই যে দেখেন অ্যাশ কালারের মধ্যে।
এই যে ভাই এই লেস লাগাবে, হ্যাঁ, কোনো ভাই যদি এরকম লেস লাগায় এটার দাম আলাদা 100 টাকা যোগ হবে, যোগ হবে জি, পর্দার সাথে 100 টাকা যোগ হবে।
ওকে, 100 টাকা শুধুমাত্র যোগ হবে।
এই হাজারে গোলাপ বেগুনি কালার, খুব সুন্দর পর্দা, দেখেন অনেক সুন্দর পর্দাটা, এখন রানিং পর্দা, খুব রানিং পর্দা।
এই যে দেখেন, অমায়িক সুন্দর তো ভাই।
এটার মধ্যে দুইটা কালার হবে, হ্যাঁ, এই আরেকটা কালার খুব সুন্দর, একবার আনকমন কালার, এগুলো লেমন কালার মধ্যে, হাজারি গোলাপের মধ্যে।
ওকে, একদম রানিং পর্দা। ওকে, এই যে আরেকটি কালার। ওকে, এগুলা 4 কুচি নিলে কত পড়বে?
4 কুচি অনলি মাত্র 280 টাকা করে, 6 কুচি নিলে 420 টাকা পড়বে।
আর 6 কুচি নিলে এর সাথে যোগ 420 টাকা পড়বে।
হ্যাঁ, 420 টাকা পড়বে।
হ্যাঁ ভাই।
এই দেখেন আর মুকুট ডিজাইনের মধ্যে খুব সুন্দর কালার, এটার মধ্যে দুইটা কালার, এই যে আরেকটা কালার আছে, ঠিক আছে।
ওকে, এই যে দেখেন, ওকে,
এই দেখেন খুব সুন্দর পর্দাগুলো দেখেন, অনেক সুন্দর পর্দা, ঠিক আছে, অনলি আপনার 280 টাকা 4 কুচির এক পিস, ঠিক আছে।
এই যে দেখেন আরেকটি কালার। ওকে, অনেক সুন্দর কিন্তু পর্দা কালার।
এই দেখেন এটাও খুব সুন্দর, আপনার মাশরুম ডিজাইনের মধ্যে, ঠিক আছে, ম্যাজেন্টা কালার মধ্যে।
এই যে দেখেন,
এগুলো রং বসে সম্পূর্ণ গ্যারান্টি আছে, ঠিক আছে, এগুলো রং বসে গ্যারান্টি আছে।
ওকে, সম্পূর্ণ গ্যারান্টি।
এই যে দুইটা কালার দেখেন, দেখেন অনেক সুন্দর এগুলো।
এই যে দেখেন আরেকটি কালার।
একবার একবার মনে হয় আপনার ঘর যদি লাগান এগুলো পর্দাগুলো কম দামের মধ্যে ভালো, মানে হ্যাঁ কম দামের মধ্যে ভালো পর্দা এগুলো ভাই, ঠিক আছে।
ওকে, ঘরের সৌন্দর্যই ফুটে উঠবে, তাই তো ভাই? ওকে, এই যে দেখেন
দেখেন এই যে পাতা ডিজাইন, এটা খুব সুন্দর আনকমন, একবারে লেটেস্ট।
পাতা ডিজাইন,
এটা পড়বে অনলি আপনার 300 টাকা, 4 কুচি রাখবে, দুবাই ডিজাইন ভাইয়া, অসাধারণ সুন্দর পর্দাটা দেখেন, অনেক সুন্দর ভাইয়া।
300 টাকা মাত্র। অমায়িক সুন্দর কিন্তু।
এগুলো মনে করেন আপনি যদি রুমে লাগান ভাইয়া, তারপর রুমের লুকটাই চেঞ্জ হয়ে যাবে, সোজা কথা, একবার লুকটাই চেঞ্জ হয়ে যাবে ইনশাআল্লাহ।
ওকে, লুকটাই চেঞ্জ হয়ে যাবে। ওকে,
এই দেখেন এটা হচ্ছে আরেকটা কালার দুবাই ডিজাইনের মধ্যে, অনেক সুন্দর পর্দাগুলো, অনেক সুন্দর।
ওকে, দেখেন অমায়িক সুন্দর কিন্তু কালেকশন।
এরপর যদি আপনি এদিকে দেখেন ভাই, এই দেখেন তেজপাতা ডিজাইনের মধ্যে, এটা খুব সুন্দর, একবারে আনকমন ডিজাইনের মধ্যে রানিং পর্দা, এটা অনেক সুন্দর।
এই যে দেখেন শুধু পর্দার পর্দা। ওকে, একবার রানিং কিন্তু এক পর্দা।
এটার মধ্যে দুইটা কালার হবে, এই আরেকটা কালার দেখেন অনেক সুন্দর একবারে।
এই যে আরেকটি কালার দেখেন।
এগুলো আপনার রং বসে গ্যারান্টি, এবং আমাদের দেশের মধ্যে না না আমাদের দেশি কাপড়ের মধ্যে সবচেয়ে ভালো কাপড়।
ওকে, রং কষ ওঠার কোনো সিস্টেমই নাই।
এবং আমরা যদি বিশেষ করে একবার আয়রন করে দিই, দেখেন আমাদের পর্দা আবার নিজস্ব জায়গায় চলে আসবে ইনশাআল্লাহ, এবং বাজে প্রত্যেকটা বাজে পড়ে যাবে।
ওকে, নিজস্ব জায়গায় আবার চলে আসবে। ওকে, এই যে দেখেন,
এই দেখেন, এই দেখেন খুব সুন্দর পর্দাগুলো দেখেন ভাই।
ওকে, পাতা ডিজাইনের মধ্যে কিন্তু অনেক চমৎকার একটি ডিজাইন।
জি জি, পাতা ডিজাইনের মধ্যে, ঠিক আছে, অনেক সুন্দর। এগুলো আপনার 4 কুচি হবে, 3.5 ফিট বাই 7 ফিট, পাশে 3.5 ফিট, লম্বায় 7 ফিট।
আচ্ছা, 7 ফিট
এক দরজা আপনার 2 পিস লাগবে। এবং এক জানলা ছোট জানলা হলে আপনার গ্রাম অঞ্চলে ছোট জানলা থাকে তখন দুইটা হলে হয়ে যাবে। আর আমাদের দেশে ঢাকা শহরে যে বড় বড় বিল্ডিং গুলোতে তখন তিনটা করে রাখে, তিনটার আপনার 6 কুচি করে দুইটা নিলে হয়ে যাবে
অবশ্যই। ওকে ভাই, বাংলার যে কোনো প্রান্তে 1-2 পিস অর্ডার করলে কি কুরিয়ার মাধ্যমে দিতে পারবে?
ভাই। আমাদের হ্যাঁ, আমাদের পুরো ইউনিয়ন পর্যায়ে, গ্রাম পর্যায়ে, হ্যাঁ থানা পর্যায়ে সব জায়গায় লোক সেটিং করা আছে। ইনশাল্লাহ আপনার যেখানে ঘরে বসে পর্দাগুলো নিতে পারবেন, ঘরে বসে আপনার অর্ডার করলে ইনশাল্লাহ আপনার পর্দা ঘরে পৌঁছে যাবে এবং আপনি দেখে শুনে নিতে পারবেন।
ঘরে বসেই নিশ্চিন্তে নিতে পারবে, দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, এগুলো দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ।
এই যে দেখেন,
এই দেখেন লটকন ডিজাইন ভাই, আপনি বলেন পর্দা কেমন সুন্দর, আপনি বলেন খুব সুন্দর, একবারে আপনার ঘরের ঘরে চেঞ্জ হয়ে যাবে।
ওকে, অমায়িক সুন্দর একদম, কিন্তু ঘরে থাকলে কিন্তু গেট আপটাই পুরো চেঞ্জ।
এই দেখেন ভাই, ঢাকার কিং মেরুন কালার, ঢাকার কিং, যেমন নাম তেমন কাম ভাই।
ওকে, ঢাকার কি
পর্দাটা দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর।
অবশ্যই অনেক চমৎকার।
এই প্রত্যেকটা ভাজে ভাজে করে একটা করে ফুল থাকবে, ঠিক আছে, অনেক সুন্দর, ঠিক আছে।
আচ্ছা, এই যে
আর যদি কোনো ভাই এরকম পাইপিং নেয়, ঠিক আছে, পাইপিং দামটা একটু আলাদা আসবে, ঠিক আছে।
অবশ্যই।
আয়না ডিজাইনের মধ্যে এটাও খুব সুন্দর ভাই, অনেক সুন্দর পর্দাটা আয়না ডিজাইনের মধ্যে।
ওকে, দেখেন কি চমৎকার কিন্তু ভিউয়ার্স আয়না ডিজাইনের মধ্যে।
এটার মধ্যে দুইটা কালার, আর একটা কালার দেখেন, এটাও খুব সুন্দর পর্দার মধ্যে, একবার আনকমন ডিজাইনের মধ্যে ভাই, অনেক সুন্দর পর্দাটা, মুকুট ডিজাইন ভাইয়া, মুকুট, এটা ফুটবল ডিজাইন বলে অনেকে মুকুট ডিজাইন, এটা সুন্দর, খুব সুন্দর গোলাপি কালার মধ্যে, মেয়েদের পছন্দ কালার, আপনাদের পছন্দ কালার।
এই যে আরেকটি কালার দেখেন। ওকে, এই যে কি ডিজাইন এটা ভাই? মুকুট ডিজাইন, অবশ্যই খুবই পছন্দ।
কাঁচবাঙ্গা ডিজাইন ভাইয়া, কাঁচবাঙ্গা ডিজাইনের মধ্যে খুব সুন্দর আনকমন মধ্যে, এটার মধ্যে আরেকটা কালার হবে, এটাও খুব সুন্দর দেখেন, অনেক রানিং পর্দা এগুলো ভাই, নারী পর্দা, জি জি অনেক রানিং, মাত্র অনলি আপনার 280 টাকা করে 4 পিস এক পিস।
এই যে দেখেন কাজ ভাঙা ডিজাইন, এই যে দেখেন। ওকে, অনেক রানিং পথে, তাই তো ভাই?
এই দেখেন আপনি এটার একবারে কাঁকড়া ডিজাইনের মধ্যে খুব সুন্দর পর্দাটা, এটা আনকমন, অনেক সুন্দর।
এই যে দেখেন, ওকে, অনেক চমৎকার।
এটা আছে ভাই হাওলাদার ডিজাইনের মধ্যে, এটাও খুব সুন্দর পর্দা, রানিং পর্দা, অনলি আপনার 280 টাকা করে। এর মধ্যে আরো কালেকশন আছে ভাই, দেখেন হিউজ পরিমাণের কালার ডিজাইন ভাই, কালারের ডিজাইনের শেষ নেই দেখেন, আলপনা ডিজাইনের মধ্যে, এটাও খুব সুন্দর ভাই।
এই যে দেখেন,
এগুলো রং বুসকে 100% গ্যারান্টি, 100% যদি উঠে তাহলে আপনাদের টাকা সহ এবং ভাড়া সহ ফেরত, হ্যাঁ ভাড়া সহ ফেরত।
100% গ্যারান্টি, ভাড়া সহকারে ফেরত দিয়ে দেবে।
এই দেখেন এটার মধ্যে আরেকটা কালার, দুইটা কালার হবে, খুব সুন্দর।
ওকে, এই যে দেখেন আরেকটি।
এগুলো রং বুসের সম্পূর্ণ গ্যারান্টি 100%। এই দেখেন, এই দেখেন অনলি আপনার 280 টাকা 4 পিস এক পিস, মাত্র 280 টাকা।
ওকে, এই যে দেখেন, এগুলো প্রাইস দিচ্ছেন কেমন ভাই? 4 পিসের এক পিস মাত্র 280 টাকা।
হ্যাঁ আমাদের এখানে এত কম, আমরা নিজস্ব কারিগর, আমাদের নিজস্ব দোকান, আমরা নিজেরা এগুলো গার্মেন্টস থেকে নিয়ে আসি, ঠিক আছে, প্রচুর টাকা জি, এত কম রেঞ্জে দিচ্ছি।
অবশ্য আপনারা যেহেতু প্রস্তুত করে এই কারণে কিন্তু এত কমে দিতে পারেন,
এগুলো অন্য অন্য জায়গায় আপনি, আমরা তো 4 পিসের দেন 280 টাকা দিচ্ছি, অন্য অন্য জায়গায় আপনি 400, 450, 500 টাকা বিক্রি করে।
500 টাকা বিক্রি করে।
হ্যাঁ এই দেখেন আয়না ডিজাইনের মধ্যে,
ওকে, এটা প্রাইস কেমন ভাই?
এটা আজ আয়না ডিজাইন ভাই, খুব সুন্দর পর্দা দেখেন, খুব সুন্দর আয়না ডিজাইনের মধ্যে, একবার আনকমন, এটা মানে অনেক চলাচল হবে।
ওকে, আয়না ডিজাইন।
এটার মধ্যে দুইটা কালার, হ্যাঁ এটা আপনি 300 টাকা মাত্র, মাত্র 300 টাকা, 4 পিসের এক পিস মাত্র 300 টাকা।
ওকে, এটাও কি দিচ্ছেন 280 টাকা ভাই? মাত্র 300 টাকা। এই যে দেখেন,
এই দেখেন মরিচ ফুল পেস্ট কালার, দেখেন ভাই মরিচ ফুলের মধ্যে পেস্ট কালার মধ্যে খুব সুন্দর, একবার আনকমন ডিজাইনের মধ্যে। এটার মধ্যে দুইটা কালার হবে, এই যে আরেকটা কালার, এটা হলো গোল্ডেন কালার মধ্যে।
আনকমন একটি ডিজাইন। এই যে দেখেন, ওকে,
হ্যাঁ, আবার এই যে আপনার গার্ডেন ফিন আছে, গার্ডেন ফিন লেমন কালার, দেখেন খুব সুন্দর গার্ডেন ফিন লেমন কালার মধ্যে অনলি আপনার 280 টাকা 4 কুচির এক পিস, মাত্র 280 টাকা।
এই যে দেখেন চমৎকার কিন্তু ভিউয়ার্স। আচ্ছা, মাত্র 280 টাকা।
হ্যাঁ, মাত্র 280 টাকা এগুলো।
ওকে,
এই দেখেন মাত্র 280 টাকা করে এগুলো, ঠিক আছে, মাত্র 280 টাকা।
মাত্র 280 টাকা করে, তাই তো ভাই?
জি, মাত্র মাথা নষ্ট করে।
ওকে, মাথা নষ্ট করা অফারে পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স আপনারা প্রতিটি পর্দায়, তাই তো ভাই? ওকে
হ্যাঁ, আর যদি কোনো ভাই যদি যে আইলেট নিতে চাবে, এই যে আইলেট গুলো, ঠিক আছে, আইলেটও আছে।
ওকে, এই যে আইলাইটও আছে ভাই,
হ্যাঁ, এগুলোর দাম এক্সট্রা আসবে, এগুলো দামি কম দামি গুলো লাগানো থাকবে। যদি কোনো ভাই যদি মনে করে যে আমার ভালো লাগবে তাহলে এগুলো নিতে পারবে।
অবশ্যই
এগুলোর দাম 20 টাকা থেকে শুরু করে 10 টাকা থেকে শুরু করে পরে 80 টাকা পর্যন্ত আছে।
80 টাকা পর্যন্ত আছে।
যে এগুলোর দাম এক্সট্রা আসবে আলাদা।
ওকে, মানে পদ্মা শিলা এগুলো কেউ যদি নিতে চায় ভালো মানে, তাহলে এইগুলোর দাম কিন্তু ভিউয়ার্স এক্সট্রা ভাবে আসবে, তাই তো ভাই?
জি জি জি
ওকে, দেখেন ভাই সবে কিন্তু পর্দার কোনো কমতি নেই, যার যে পর্দা পছন্দ সেগুলাই কিন্তু নিতে পারবে।
ভাই, আমরা দেখবি চায়না প্রোডাক্ট। হ্যাঁ, চাইনিজ মধ্যে যে অনেকগুলো দামি পর্দা, যে আমার একটু ভালো মধ্যে ভাই, যে আমার একটু ভালো বাজেটের মধ্যে পর্দা লাগবে তাদের জন্য সেগুলো, ঠিক আছে, চায়নার মধ্যে, ঠিক আছে, এগুলো হচ্ছে অরিজিনাল চায়না পর্দা এবং এমব্রয়ডারি কাজ করে, প্রত্যেকটা আপনার বডিতে এমব্রয়ডারি কাজ করা থাকবে ইনশাআল্লাহ আজকে।
চায়না প্রোডাক্ট অবশ্যই। এই যে দেখেন এমব্রয়ডারি কাজ, এগুলো কি ভাই টান লাগলে কি উঠে যাবে না?
দেখেন, না না ভাই, এগুলো গ্যারান্টি আছে, টান লাগবে না ভাই।
মোটা
এগুলো দেখে আপনি যত ভিডিওতে কিভাবে দেখা যায় জানেন, কিন্তু আসলে আপনারা যদি বাস্তব আমাদের শোরুম আসেন দেখবেন অনেক সুন্দর এগুলো।
অনেক চমৎকার।
দেখেন এগুলো মাত্র আপনার হচ্ছে 850 টাকা করে, মাত্র 850 টাকা।
ওকে, মাত্র 850 টাকা করে।
এটার মধ্যে এই যে একটা কালার আছে, এটা সুন্দর কালারের কোনটি, এই যে এই একটা আছে অনলি 750 টাকা ভাই, মাত্র অনলি 750 টাকা করে।
এই যে দেখেন কালারে কোনো কমতি নাই, 750 টাকা মাত্র, রেডের মধ্যে মাত্র 750 টাকা দিয়ে।
মেরুন কালার মধ্যে 4 কুচির এক মাত্র 750 টাকা। এই দেখেন এটা হচ্ছে গোল্ডেন কালার, প্রত্যেকটা দেখেন আপনি একবার জরি কাজ করে, এগুলো কিন্তু সুতা জরি না, এগুলো কাজ করে, এমব্রয়ডারি কাজ করে, ঠিক আছে, এমব্রয়ডারির মধ্যে কাজ করে এগুলো, ঠিক আছে ভাইয়া।
ওকে, গোল্ডেন কালার। ওকে, এমব্রয়ডারি কিন্তু কাজ করা থাকবে। আচ্ছা,
দেখেন এই যে আরেকটা আছে আপনি লেমন কালার মধ্যে প্রজাপতি ডিজাইনের মধ্যে, এটাও খুব সুন্দর পর্দা, দেখেন অনেক চমৎকার।
ওকে, অনেক চমৎকার একটি পর্দা।
এটার মধ্যে দুইটা কালার হবে, এই যে আরেকটা কালার আছে খুব সুন্দর, দেখেন এই দেখেন একবার একবার রাজকীয় পর্দা ভাই, এগুলো একবার রাজকীয় পর্দা।
ওকে, এই যে দেখেন, এই যে আরেকটি কালার।
দেখেন প্রত্যেকটা আপনার এমব্রয়ডারি কাজ করে, এমব্রয়ডারি সুতার কাজ করে এগুলো।
ওকে, দেখেন একদম রাজকীয় পর্দা কিন্তু
আপনি ভিডিওতে দেখেন রাজকীয় পর্দা, এগুলো নিলে একবার একবার ঘরের লুক চেঞ্জ হয়ে যাবে, মনে হবে আপনার রুম একবারে আপনার অনেক সুন্দর হয়ে যাবে।
অবশ্যই। আর এগুলো তো ঘুষাই মুসাই কোনোভাবেই যাবে না।
দেখেন না না এগুলো গুছাবে না, কোনো কিছু হবে না, একবারে একবারে গ্যারান্টি করে এগুলো।
ওকে, 750 টাকার মধ্যে।
অনলি আপনার 750 টাকার মধ্যে 4 কুচির এক পিস সেঞ্চুরি ডিজাইন ভাই, লেমন কালার, সেঞ্চুরি ডিজাইনের মধ্যে খুব সুন্দর কালার একটা, অনেক আনকমন, ভালো একবারে।
ওকে, এটা সেঞ্চুরি ডিজাইন।
অনলি আপনার 750 টাকা। কলি ডিজাইন, কলি মেরুন কালার ভাইয়া।
এই যে দেখেন
হ্যাঁ, আনকমন ডিজাইন, কলির মধ্যে দুইটা কালার হবে, এটা হচ্ছে golden colour, golden colour খুব সুন্দর পর্দাগুলো অনলি 750 টাকা করে।
golden colour মধ্যে। ওকে,
এই যে আরেকটা আছে সেঞ্চুরি গোল্ডেন কালার, এটা খুব সুন্দর আনকমন ডিজাইন একবারে, ঠিক আছে ভাইয়া, অনলি আপনার 750, একবার আনকমন ডিজাইন অনলি 750 টাকা
একদম আনকমন ডিজাইন, তাই তো ভাই? মানে ভাই সবে যত পর্দা দেখবেন ভিউয়ার্স, সমস্ত পর্দাই কিন্তু একদম আনকমন আনকমন।
আনকমন। হ্যাঁ, আর কোনো ভাই যদি এক কালার নিতে চায়, এই যে এক কালার এগুলো আছে অনলি 500 টাকায়।
ওকে, এই যে এক কালার আছে, হ্যাঁ ভাই।
এই যে এটা আছে অনলি 500 টাকার মধ্যে, এই এক কালার মধ্যে ডিজাইন হালকা ডিজাইন আছে অনলি 500 টাকা।
ওকে, এক কালারের মধ্যে। আচ্ছা, ওকে,
এই যে অনলি 500 টাকা। এই যে এটা আছে 500 টাকার মধ্যে, এই যে এটা আছে 500 টাকা অনলি।
ঠিক আছে, মাত্র 500 টাকা ভাই, হিউজ পরিমাণ আছে, মাত্র 500 টাকা।
ওকে, মাত্র 500 টাকা। ওকে দেখেন,
এই দেখেন এগুলো মাত্র 500 টাকা করে, 500 পাচ্ছেন।
ওকে এক কালারের মধ্যে যারা খুঁজছেন ভিউয়ার্স তাদের জন্য কিন্তু এই যে নিয়ে চলে আসলাম রাজকীয় পর্দা মাত্র 500 টাকা করে।
এটা আছে 500 টাকা, এই যে 500 টাকা, মাত্র 500 টাকা। এই যে এটাও 500 টাকা ভাই। এগুলাই শুধু পাইপিনের দামটা আলাদা আসবে, দামটা আলাদা আসবে, হ্যাঁ অনলি 500 টাকায়।
অবশ্যই পাইপিং এর দামটা শুধু আলাদা। ওকে
আর কোনো ভাই যদি এরকম আরো একটু এক কালার মধ্যে নিতে চায়, একটু মোটার মধ্যে, একটা হালকা ব্ল্যাক আউট, 99% রোদ আসবে না এটা, হ্যাঁ রোদ আসবে না।
ওকে ওকে, রোদ আসবে না
এটার মধ্যে 20টা কালার আছে, আপনার চাইলে কালার গুলো দেখাইতে পারবো।
অবশ্যই।
এটার দাম পড়বে অনলি 950 টাকা।
950 টাকা করে।
এই একটা কালার আছে মাত্র অনলি 950 টাকা, খুব সুন্দর কালার, হ্যাঁ চমৎকার।
ওকে, হোয়াইটের মধ্যে দেখেন কি চমৎকার পর্দা।
আর কোনো ভাই যদি একটু এর থেকে ভালো চায়নার মধ্যে নিতে চায় তারা এগুলো নিতে পারে, সমস্যা নেই। যে এই পর্দাগুলো দেখেন খুব সুন্দর পর্দাটা, একবার রানিং পর্দাগুলো ভাই, ঠিক আছে, একবার আনকমন একবার এগুলো, ঠিক আছে, মরিচ ফুল, হ্যাঁ হ্যাঁ নতুন আসছে এই দুইটা কালার অনলি আপনি 1000 টাকা গুলো, হ্যাঁ 4 কুচির এক পিস মারলো 1000 টাকা।
এই যে দেখেন একদম রানিং কিন্তু পর্দা। ওকে, এটা কিন্তু মার্কেটে একদম নতুন আসছে। এই যে দেখেন অনলি 1000 টাকা মাত্র।
এই দেখেন ডিজাইন আপনি দেখেন মেহেদি পাতার মধ্যে খুব সুন্দর একবার, এগুলো আনকমন একবারে আনকমন, খুব সুন্দর, মাত্র অনলি আপনার 1450 টাকা করে।
ডিজাইন দেখেন, ওকে দেখেন কি আনকমন একটি পর্দা।
এই দেখেন এটা আছে খুব সুন্দর মধ্যে 1450 টাকার মধ্যে ভাই, মাত্র 1450 টাকার মধ্যে।
এই যে দেখেন 1450 টাকার মধ্যে। ওকে
এই যে আয়না ডিজাইন ভাই, এটা খুব চমৎকার পর্দা একবারে, হ্যাঁ এটা খুব সুন্দর একদম ফিনিশিং কাজ, প্রত্যেকটা ফুল করে আমাদের একটা করে বাজ থাকবে, প্রত্যেকটা বাজে একটা করে ফুল থাকবে দেখেন, হ্যাঁ তো 6টা বাজ আছে, 6টা ফুল থাকবে।
ওকে, আয়না ডিজাইনের মধ্যে, হ্যাঁ ভাই একটা করে ফুল থাকে তাই তো ভাই?
এখন এই যে 4 কুচি নিলে 1 2 3 4 এই পর্দাটা পাবে, ঠিক আছে, 4 কুচি নিলে এতটুকু হবে, 4টা ফুল থাকবে, এটার দাম পড়বে অনলি আপনার 1500 টাকা।
ওকে, 4 কুচি নিলে কেমন পাবে আর 6 কুচি নিলে কেমন পাবে? ওকে, 1500 টাকা
হ্যাঁ 6 কুচি 8 কুচি যাইলে যে যেমন চাই দেওয়া যাবে, সমস্যা না, সমস্যা।
দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
এই 4 কুচি দেখেন এটা আছে 1500 টাকা।
আচ্ছা এই যে দেখেন, ওকে এই যে আছে আরেকটি ডিজাইন।
এই যে আরেকটা আছে খুব সুন্দর আরেকটা ডিজাইন, আয়না ডিজাইনের মধ্যে, এটাও খুব সুন্দর পেস্ট কালার মধ্যে, ঠিক আছে ভাই, পেস্ট কালার মধ্যে, এটার মধ্যে মেরুন কালারও আছে, এই যে মেরুন কালারটা, এটা খুব সুন্দর একবার আনকমন, ঠিক আছে, মনে করেন একটা আনকমন ডিজাইনের মধ্যে অনলি আপনার 1500 টাকা করে।
ওকে, পেস্ট কালার মধ্যে। এই যে দেখেন, ওকে একদম আনকমন, 1500 টাকা করে।
এই যে বেলি ফুলের মধ্যে একটা কালার আছে বেনসন কালার মধ্যে, হ্যাঁ বেলি ফুলের মধ্যে বেনসন কালার খুব সুন্দর একবার আনকমন, ঠিক আছে ভাই, দুইটা কালার হবে, একটা বেনসন কালার, একটা হচ্ছে গোলাপি কালার, অনলি আপনার 950 টাকা এগুলো, মাত্র 950 টাকার মধ্যে এগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ।
এই যে বেলি ফুলের মধ্যে। ওকে একদম এই যে দেখেন গোলাপি কালার। ওকে, মাত্র 950 টাকা করে ভিউয়ার্স দেখেন। ওকে, অমায়িক সুন্দর কিন্তু কালেকশন।
এই দেখেন এটা 2024 সালে আপডেট ডিজাইন, একবার পাতা ডিজাইনের মধ্যে খুব সুন্দর আকাশি কালার মধ্যে আর কি, ব্লু ব্লু টাইপের, যারা পছন্দ করেন তাদের জন্য।
ওকে অবশ্যই।
এটা হচ্ছে গোল্ডেন কালার ভাইয়া, এটা গোল্ডেন কালার মধ্যে, এগুলো একবার সফট কাপড় ভাইয়া, এগুলো সফট মধ্যে অনলি আপনার 1450 টাকা করে পড়বে, হ্যাঁ 1450 টাকা পড়বে, ঠিক আছে।
ওকে, এই যে দেখেন গোল্ডেন কালারের মধ্যে। ওকে, একদম সফট। ওকে, 1450 টাকা করে মাত্র।
এরপর মরিচ ফুল ডিজাইন আছে ভাইয়া, মরিচ ফুল ডিজাইনের মধ্যে খুব সুন্দর আনকমন, এটার মধ্যে দুইটা কালার হবে, এই যে আরেকটা কালার
ওকে, মরিচ ফুল, এই যে দেখেন মরিচ ফুলের মধ্যে ভিউয়ার্স দেখেন কি চমৎকার কালেকশন।
দেখেন চমৎকার কালার, খুব সুন্দর, এগুলো একবার আনকমন ডিজাইন ভাই, আনকমন একবারে দেখেন।
ওকে, একদম আনকমন ডিজাইন।
এই যে এগুলো আমাদের 1250 টাকা করে।
আচ্ছা এই যে দেখেন,
এই দেখেন এটা সুন্দর, খুব সুন্দর আনকমন, এই দেখেন হিউজ পরিমাণ ভাই।
ওকে দেখেন
এটার মধ্যে দুইটা কালার হবে, একটা হচ্ছে আপনার গোল্ডেন কালার, আর একটা হচ্ছে এই দেখেন এই একটা কালার।
ওকে, এই যে এটা হবে আরেকটি কালার। হ্যাঁ,
হ্যাঁ, এই একটা কালার খুব সুন্দর এগুলো পর্দাটা অনেক চমৎকার পর্দাগুলো।
ওকে, অনেক চমৎকার কিন্তু পর্দা ভিউয়ার্স দেখেন।
হ্যাঁ দেখেন হিউজ পরিমাণ আরো আছে ডিজাইন, ডিজাইন ধারণা দিচ্ছি জি।
ওকে, ডিজাইন যা শুধুমাত্র আমরা শুধু ধারণা দিচ্ছি।
এই দেখেন এই একটা আছে অনলি আপনার 1250 টাকার মধ্যে, এই একটা আছে অনলি 1250 টাকার মধ্যে, খুব সুন্দর।
1250 টাকা মাত্র। ওকে, যার যেটা পছন্দ ভিউয়ার্স আপনারা শুধু স্ক্রিনশট দেন ভাইদের হোয়াটসঅ্যাপ ইমোতে, ভাইরা কিন্তু পাঠিয়ে দিতে পারবে বাংলার 64 জেলার যে কোনো প্রান্তে।
স্ক্রিনশট নিতে পারবে ইনশাআল্লাহ, পাঠিয়ে দিতে পারবে ইনশাআল্লাহ। এই দেখেন এই একটা আছে নতুন ডিজাইনের মধ্যে, আপনার আলু পাতা ডিজাইন বলা হয়, এই গোল্ডেন কালার, এটা হলো গোল্ডেন কালার।
ওকে, এই যে দেখেন আরেকটি ডিজাইন।
দেখেন খুব সুন্দর পর্দাগুলো, অনলি আপনার 1200 টাকা।
ওকে, মাত্র 1200 টাকা কিলো।
হ্যাঁ, হাজার শাহি গোলাপ, শাহি গোলাপ, শাহি গোলাপ বলে, খুব সুন্দর পর্দাটা।
এই যে এটা কি ভাই? শাহি গোলাপ। ওকে,
এটার মধ্যে দুইটা কালার হবে, একটা অ্যাশ কালার, একটা হচ্ছে কফি কালার মধ্যে। এটার দাম পড়বে অনলি আপনার 1250 টাকা। হ্যাঁ, এরপরে কোনো ভাই যদি এরকম ব্ল্যাক আউটের মধ্যে চায় যে ভাই আমার একটু ব্ল্যাক আউটের মধ্যে আমার একটু মোটা পর্দা দরকার, এই যে তাদের জন্য সেগুলো হবে।
1250 টাকা করে, তাই তো ভাই? অবশ্যই। এই যে দেখেন ব্ল্যাক আউটের মধ্যে।
দেখেন এগুলো হচ্ছে ব্ল্যাক আউট টুইন কাপড়।
ওকে, টুইন কালার, চাইলে দুনো পাশে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, দুই পাশ ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে। এই
ওকে, ভিডিওটা লং হয়ে যায় ভিউয়ার্স, এই কারণে কিন্তু আমরা শুধুমাত্র ধারণা দিই আপনাদের।
ধারণা দিচ্ছি জি জি। এই যে এগুলো আছে অনলি আপনার 2000 টাকার মধ্যে।
2000 টাকার মধ্যে।
এই যে এটা আছে অনলি আপনার 2100 টাকার মধ্যে, 4 কুচির এক পিস অনলি 2100 টাকা।
আচ্ছা,
এই দেখেন পর্দার সেতুর মধ্যে খুব সুন্দর পর্দাটা, অনেক আনকমন একবারে টুইন কাপড়।
ওকে, অনেক
হ্যাঁ, মাত্র অনলি 4 কুচির এক পিস 2000 টাকা।
ওকে, এগুলো হচ্ছে এসি ঘরের জন্য, তাই?
এসি রুমের জন্য, যে এসি রুমে কোনো আলো বাতাস ঢুকবে না। এই যে এটা আছে অনলি 1650 টাকার মধ্যে।
ওকে,
এই যে বট গাছ ডিজাইন ভাই, বট গাছ ডিজাইন, এটাও খুব সুন্দর।
এটা কি ভাই বট গাছ ডিজাইন?
এই পর্দাটা শাইন করে, শাইন করবে, প্রত্যেকটা জায়গায় শাইন আছে, ঠিক আছে।
ওকে,
ঘরে লাগাবে আপনার লুক চেঞ্জ হয়ে যাবে।
লুক চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ, অনলি আপনার 1950 টাকা, 4 কুচির এক পিস অনলি 1950 টাকা।
ওকে,
এই দেখেন খুব সুন্দর এই আরেকটা কালার, অনলি আপনার 1950 টাকা। হ্যাঁ, এর মধ্যে যদি শার্টিং এর মধ্যে আরো নিতে চাই, এই যে আরো আছে, এই দেখেন, দেখেন শার্টিং এর মধ্যে এটাও খুব সুন্দর, কাঁঠাল পাতার মধ্যে অনেক রানিং পর্দা এগুলা, ঠিক আছে।
1950 টাকা করে, তাই তো? ওকে, এই যে দেখেন শার্টিং এর মধ্যে। ওকে,
এটা অনেক চলাচল। এই যে এখানে এই একটা আছে খুব সুন্দর।
এই যে আরেকটা দেখেন, একদম কিন্তু রানিং পর্দাগুলো কিন্তু ভিউয়ার্স আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করতেছি আজকের ভিডিওতে, মাত্র 1500 টাকা করে।
হ্যাঁ, অনলি দেখাচ্ছি মাত্র অনলি এগুলো 1500 টাকা করে। হ্যাঁ, এই দেখেন ব্ল্যাক আউটের মধ্যে খুব সুন্দর পর্দা, অনলি আপনার 1950 টাকার মধ্যে, 1950 টাকার মধ্যে খুব সুন্দর আনকমন।
ওকে, 1950 টাকা।
এই যে আরেকটা আছে 1950 টাকার মধ্যে, হিউজ পরিমাণ দুইটা কালার।
এই যে দেখেন,
এই দেখেন খুব সুন্দর পর্দাটা, অনেক সুন্দর একবারে।
এই যে দেখেন দুইটা কালার কিন্তু আমরা ভিউয়ার্স দেখিয়ে দিলাম। ওকে,
এই দেখেন মুকুট ডিজাইন ভাই, মুকুট ডিজাইন।
ওকে, এটা কি মুকুট ডিজাইন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর টুইন কাপড়, ব্ল্যাক আউট।
ওকে, টুইন কালার,
এগুলো যা দেখা যায় সব ব্ল্যাক আউটের মধ্যে দেখাচ্ছি ইনশাল্লাহ। এই যে দেখেন ব্ল্যাক আউটের মধ্যে খুব সুন্দর পর্দাটা, অনলি আপনার 1550 টাকা।
ইনশাআল্লাহ সবই হবে ব্ল্যাক আউটের মধ্যে,
4 কুচির এক পিস অনলি 1550 টাকা।
1550 টাকা। ওকে,
এদিকে আছে হিউজ পরিমাণের মধ্যে, এটার মধ্যে তিনটা কালার আছে, মুকুট ডিজাইনের মধ্যে তিনটা কালার আছে।
এই যে দেখেন আরেকটি কালার।
আপনার পর্দাটা দেখেন, সমস্যা না, আমরা কালার গুলো দেখা দিব।
ওকে, মুকুট ডিজাইনের মধ্যে
অনলি আপনার 1500 টাকা। হ্যাঁ, এই যে কালার, এই একটা কালার আকাশি কালার, এটা অনলি 1500 টাকার মধ্যে।
1500 টাকা মাত্র। ওকে, এই যে আরেকটি কালার। ওকে,
মুকুট ডিজাইনের মধ্যে একটা আছে খুব সুন্দর পর্দা, অনলি আপনার হ্যাঁ 1500 টাকা অনলি মাত্র
ওকে, এই যে দেখেন মুকুট ডিজাইনের মধ্যে। ওকে, মাত্র কিন্তু ভিউয়ার্স মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু ভাইদের সব থেকে পেয়ে যাচ্ছে।
4000 পাইছেন ইনশাআল্লাহ। আরো আছে দিকে হিউজ পরিমাণে ডিজাইনের মধ্যে, এই দেখেন, হ্যাঁ হ্যাঁ এই পাশেও আছে ইনশাআল্লাহ।
ওকে, এই পাশে আছে নাকি ভাই? ওকে,
এই দেখেন এই একটা কালার আছে আপনার, খুব সুন্দর পর্দাটা ভাই।
ওকে, অনেক চমৎকার।
হ্যাঁ, অনেক চমৎকার এই পর্দাটা। এই আরেকটা কালার আছে, এই দেখেন অনলি আপনার এগুলো 1500 টাকা করে, 4 পিসের এক 1500 টাকা।
ওকে, মাত্র 1500 টাকা।
এই একটা আছে 2000 টাকার মধ্যে ভাই।
ওকে, 2000 টাকার মধ্যে।
এটা খুব সুন্দর পর্দাটা, অনলি আপনার 2000 টাকার মধ্যে পড়বে।
আচ্ছা,
এই দেখেন ললিপপ ডিজাইন ভাই, ললিপপ ডিজাইন, হ্যাঁ ললিপপ ডিজাইনের মধ্যে দুইটা কালার আছে, তিনটা কালার আছে, একটা কালার, একটা কালার, আরেকটা কালার আছে, ঠিক আছে?
এটা কি ভাই? ললিপপ ডিজাইন। ওকে, আরেকটা কি তিনটে কালার আছে।
হ্যাঁ তিনটা কালার আছে। যে শার্টের মধ্যে একটা আকাশি কালার, এটা সুন্দর। এই দেখেন এই ললিপপ অনলি আপনার 1750 টাকা, 4 পিসের এক পিস, 1750 টাকা।
ওকে, 1750 টাকা।
হ্যাঁ এই দেখেন এই একটা আছে টুইন কাপড়ের মধ্যে, এটা খুব সুন্দর।
ওকে, টুইন কাপড়ের মধ্যে এটা হবে, তাই তো ভাই?
হ্যাঁ এটা খুব সুন্দর কাপড়, টুইন কাপড়ের মধ্যে।
ওকে ভাই, ভিডিও লং হয়ে যেতে ভাই, সংক্ষেপে শেষ করে দেন। আমরা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তাদেরকে ভিডিও করার মাধ্যমে দেখিয়ে দেবেন।
নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে আসবেন। এটা এবার 1650 টাকা করে, 1650 টাকা।
ওকে, 1650।
এটার মধ্যে দুইটা করে কালার হবে, এই একটা কালার অনলি আপনার 1650 টাকা ভাই।
এই যে একটি কালার
হ্যাঁ এটা যে আরেকটা কালার আছে অনলি আপনার 1550 টাকা, 4 পিসের এক পিস মাত্র অনলি 1550 টাকা।
1650 টাকা। ওকে, আচ্ছা, মাত্র 1550 টাকা।
হ্যাঁ এই একটা আছে 1550 টাকার মধ্যে, খুব সুন্দর পর্দা।
ওকে, দেখেন।
এই যে একটা আছে আপনার 1500 টাকার মধ্যে, এটা খুব সুন্দর কালেকশন গুলো দেখেন, অনলি 1500 টাকার মধ্যে যে একটা আছে, খুব সুন্দর পর্দাটা, আনকমন একবারে দেখেন, আনকমন।
ওকে, শুধুমাত্র ভিউয়ার্স আপনারা পর্দার কালেকশনটা দেখেন, একদম আনকমন কিন্তু পর্দা, তাই তো?
হ্যাঁ কেজিএফ আছে, কেজিএফ, এটা খুব সুন্দর সি গ্রিন টুইন কাপড়ের মধ্যে, এটা পড়বে অনলি আপনার 1500 টাকায়, 1500 টাকা, ঠিক আছে।
এই যে দেখেন কেজি। ওকে, মাত্র 1500। ওকে,
এরপর যদি আপনি এক কালার দেখতে চান, এই যে এক কালার আছে, হ্যাঁ ভাই আমাদের এক কালার আছে, যে sea green colour, ash colour, coffee colour মধ্যে, এক কালার, সলিড এক কালার, ঠিক আছে।
এক কালারও আছে নাকি ভাই? okay ওকে, এক কালার ভিতর অনেক অনেক কালেকশন আছে।
এটা ব্ল্যাক আউট টুইন কাপড়, ঠিক আছে। দেখেন পিছনে ব্ল্যাক আছে, এটা পড়বে অনলি আপনার 1800 টাকা, 1800 মাত্র, অনলি 1800 টাকা, 4 পিসের এক পিস 1800 টাকা।
ওকে, টুইন কাপড়। ওকে, 1800 টাকা মাত্র,
হিউজ পরিমাণ আছে। আর মোটা নিলে ব্লু কালার আছে, এগুলো 2000 টাকা করে পিস, 2000 টাকা পিস, ঠিক আছে।
2000 টাকা করে পিস, তাই তো ভাই?
এরপর যদি কোনো ভাই যদি বলে ভাই আমার ড্রয়িং না, মাঝখানে অনেকে নেট ব্যবহার করে, এই যে তাদের জন্য নেট, হ্যাঁ নেটও আছে, এই দেখেন খুব সুন্দর নেট গুলো, অনলি আপনি 1000 টাকায়,
ওকে, এই যে নেটও আছে। হ্যাঁ ভাই, এই যে দেখেন। ওকে, নেট কাপড় পেয়েছেন মাত্র 1000 টাকা।
অনলি আপনি 1000 টাকায়। যেগুলো আছে 1100 টাকা, এটা আছে আপনার 1000 টাকা,
ওকে,
এই যে এটা আছে 1000 টাকার মধ্যে, হ্যাঁ এটা আছে 1100 টাকার মধ্যে, 4 পিসের এক পিস মাত্র 1000 টাকায়।
1000 টাকা মাত্র। আচ্ছা, ওকে ওকে, অনেক অনেক কালেকশন আছে।
এই যে হিউজ পরিমাণ আরো আছে, এই যে ওই হেলমেট হেলমেট আছে, হেলমেট যদি কেউ ভাই নিতে চায়, ঠিক আছে, 950 টাকা ফিট পড়বে, 950 টাকা ফিট পড়বে।
এই যে ওকে, 950 টাকা ফি।
হিউজ পরিমাণ আরো নেট আছে, এই যে এখানে এইদিকে নেটের অভাব নেই, ঠিক আছে।
ওকে ওকে, নেটের কোনো অভাব নাই, যত কালার লাগে সবই কিন্তু।
যত কালেকশন লাগবে আপনি দেওয়া যাবে। যেগুলো আছে অনলি আপনার 850 টাকা করে, 850 টাকা, এগুলো আছে 950 টাকা, এটা আছে 1000 টাকার মধ্যে।
আচ্ছা,
হিউজ পরিমাণ নেট আছে, আপনার চাইলে আমরা হোয়াটসঅ্যাপের মধ্যে দিতে পারবো ইনশাআল্লাহ।
ওকে ওকে, তো ভিউয়ার্স ভাইদের সবাই কিন্তু পর্দায় কোনো কমতি ছিল না, অনেক অনেক কালেকশন। আমরা শুধুমাত্র আপনাদেরকে ধারণা দিলাম, যারাই নিতে চায় স্ক্রিন নাম্বারে কিন্তু যোগাযোগ করলে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু ভাইদের সব থেকে পেয়ে যাবে। এবং ভাইরা কিন্তু বাংলা 64 জেলা মাত্র এক পিস অর্ডার করলে কিন্তু কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দেয়, তাই তো ভাই?
জি ইনশাল্লাহ।
ওকে ভাই, সর্বশেষ আপনাদের লোকেশনটা বলে দিন।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা ইসলামপুর, যে নব্বই পুকুর ঢুকতে যে মেন গেটটা, মেন গেট উল্টা পাশে ফার্স্ট সিকিউরিটি ব্যাংক আছে ভাই। আমাদের বিল্ডিং এর নাম হচ্ছে এ মাহবুব টাওয়ার, ঠিক আছে? এই মাহবুব টাওয়ার আইসা আন্ডারগ্রাউন্ড আসলে আমাদের দোকান নাম আছে আব্দুল করিম পর্দা বিতান। ইনশাল্লাহ আমাদের দোকান নাম্বার 4, আপনারা খুঁজে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
ওকে ভাই, ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ।